নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। শুভদর্শী আর মন্দদর্শী। শুভদর্শী দেখতে পায় আপদ বিপদ ব্যাখ্যাত দুঃখের ভিতর একটা উন্নতি ও আনন্দের সুবর্ণ সুযোগ, কিন্তু মন্দদর্শী সব ভালোর ভিতরই অবাধে দেখে নেবে অপারগতা, অসম্ভবতা, একটা দূরদৃষ্টির দূরপণের দুর্ভোগ। দোষ বিরক্তকরণী। আর যদি দেখেই ফেলো থাকো কারো দোষ, তোমার মাথায় তা মজুতি থাকে, তার কারণ ও অবস্থাকে অনুসন্ধান করে কেমন করে তা সম্ভব হয়েছে তার পক্ষে যথাযথভাবে বুঝে একটা সহানুভূতির ভাব নিয়ে যা তোমার মাথার ভিতর মজুত আছে তাকে এমনতরভাবে রিক্ত করো যাতে আবার অমন্তর ঘটাই তোমার পক্ষে অস্বাভাবিক হয়। দোষ দর্শনে। দোষ দেখতে হলেই তা ভাবতে হবে, চিন্তা করে বের করতে হবে, আর তার সাথে একটা বিরক্তির বা আক্রোশের বোধকে সজাগ রাখতে হবে। আর এই করতে গেলেই মস্তিষ্কে ঠিক অমন্তর ভাবই মজবুত থাকবে, দেখতে পাবে কিছুদিন পরে সেই দোষগুলির অভিনয় তুমি কেমনতরভাবে করছো। তাই সাবধান হও দোষ দেখা হতে, দোষ ভাবা হতে, বিরক্তি ও আক্রোশ হতে।